খোকসা জানিপুর সরকারি মাধ্যমিক বিদ্যালয় চত্বরে আপনারা জানেন যে তারুণ্যের উৎসব 2025 উদযাপন উপলক্ষে প্রাথমিক ও মাধ্যমিক পর্যায়ে অ্যাথলেটিক্স যে প্রতিযোগিতা, সেই প্রতিযোগিতায় যে সকল শিক্ষার্থীরা বিজয় অর্জন করেছে তাদের হাতে পুরস্কার তুলে দিচ্ছেন। প্রধান অতিথি হিসাবে উপস্থিত রয়েছেন খোকসা উপজেলা নির্বাহী অফিসার প্রদীপ্ত রায় দীপন। এছাড়া উপস্থিত রয়েছেন প্রাথমিক শিক্ষা অফিসার এবং মাধ্যমিক শিক্ষা অফিসার। এছাড়া উপস্থিত রয়েছেন বিভিন্ন মাধ্যমিক শিক্ষা।
আয়োজনটা হয়তো ইন্ডিভিজুয়ালি চিন্তা করলে হয়তো ছোট আয়োজন মনে হতে পারে আপনাদের কাছে, কিন্তু সামগ্রিকভাবে এত অল্প সময়ের মধ্যে আমরা চেষ্টা করছি অনেকগুলো ইভেন্ট অ্যারেঞ্জ করার জন্য, এবং সেক্ষেত্রে আমাদেরকে যারা সহযোগিতা করেছেন, আমার এদিকে মাধ্যমিক শিক্ষা অফিসার, তারপর আমাদের একাডেমিক সুপারভাইজার, আমার প্রাথমিক শিক্ষা অফিসার সহ আমার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকবৃন্দ আমাদেরকে সর্বাত্মকভাবে সহযোগিতা করেছেন। সার্বক্ষণিকভাবে এখানে তারা ছিলেন। আপনারা কিছুক্ষণ আগেও দেখেছেন যে যখন দীর্ঘলম্ব হচ্ছে তখন আমার শিক্ষকদের মাথায় কিন্তু এই জিনিসটা কাজ করছে না যে তাদের জামা কাপড় নষ্ট হচ্ছে বা তারা সারাদিন এই পোশাকেই হয়তো এখানে কাটাবে। তারা এতটাই ডেডিকেশন দেখিয়েছেন। তো আমি ব্যক্তিগতভাবে এটা চিন্তা করি যে আমার কাছে মনে হয় যারা শুধু চ্যাম্পিয়ন হয়ে গেল বা শুধু পার্টিসিপেট করলো এখানেই শেষ না, তাদেরকে ইন্সপায়ার করার দায়িত্ব আমাদের সবার। তো তাদেরকে আমরা যেমন সাথে নিয়ে কাজ করতে চাই, একই সাথে যারা তাদের কারিগর তাদেরকে যদি আমরা সম্মানিত না করতে পারি তাহলে আসলে আমরা ভালো অ্যাথলেট বের করতে পারবো না। তো এই চিন্তা থেকেই আমি একটু অন্যভাবে ভেবেছিলাম যে আমার যে সমস্ত শিক্ষকরা এই 3 দিনের প্রোগ্রামে নিরলসভাবে পরিশ্রম করেছে, শুধু মাঠে নয়, এগুলো প্ল্যান করতেও কিন্তু আমাদের অনেক সময় লেগেছে। তো আমি এবার আমার একাডেমিক সুপারভাইজারের কাছে মাইক্রোফোন হ্যান্ড ওভার করছি, আমি একটু আমার সম্মানিত শিক্ষকদেরকে সম্মানিত করতে চাই।
ধন্যবাদ।
দর্শক, ইতিমধ্যে সবার উদ্দেশ্যে স্বাগত বক্তব্য রাখছেন খোকসা উপজেলা নির্বাহী অফিসার প্রদীপ্ত রায় দীপন।
আমরা মূলত 3 দিন ব্যাপী যে ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠান করলাম, এখানে আমাদের ক্রিকেট এবং ব্যাডমিন্টন বড় দুটি ইভেন্ট হয়েছে। তো আমরা ক্রিকেটের যারা পরিচালক ছিল বা আম্পায়ার ছিল তাদেরকে আমরা পুরস্কার দিয়েছি গতকালকে। তো আজকে আমরা ব্যাডমিন্টন খেলা হয়েছে বালক বালিকা 2 দিন ব্যাপী। এই খেলা যারা দায়িত্ব পালন করেছিলেন তাদেরকে পুরস্কার নেওয়ার জন্য আমি পুরস্কার নেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। প্রথমে আসবে প্রবীণ বিশ্বাস, ঈশ্বরদী মাধ্যমিক বিদ্যালয়। প্রবীণ বিশ্বাস, ক্রীড়া শিক্ষক।
মোহাম্মদ বদরুল ইসলাম কল্লোল, ক্রীড়া শিক্ষক, মুরাগাছা মাধ্যমিক বিদ্যালয়। মোহাম্মদ কাজেম আলী, বনগ্রাম মাধ্যমিক বিদ্যালয়। বদরুজ্জামান, মুরাগাছা মাধ্যমিক বিদ্যালয়। বদরুজ্জামান। মোহাম্মদ আব্দুল আজিজ বিশ্বাস, সরস্বতী উচ্চ বিদ্যালয়।
মোহাম্মদ রাসেল, চাদর ফাজিল মাদ্রাসা। মোহাম্মদ রাসেল, চাদর ফাজিল মাদ্রাসা। মোহাম্মদ শুকুর আলী, ফুলবাড়ি মাধ্যমিক বিদ্যালয়। মোহাম্মদ শরীফুল ইসলাম, খোকসাপুর সরকারি মাধ্যমিক বিদ্যালয়। মোহাম্মদ মনিরুল ইসলাম, আমলাবাড়ি। মোহাম্মদ শরীফুল নিজেই।
আমি অর্থ বিদ্যালয়ের প্রধান শিক্ষক। অর্থ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ শহীদুল ইসলাম স্যারকে পুরস্কার নেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
খোকসা জানিপুর সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক শহীদুল স্যারকে পুরস্কার তুলে দিলেন খোকসা উপজেলা নির্বাহী অফিসার প্রদীপ্ত রায় দীপন।
একই সাথে আমরা 3 দিন ব্যাপী যেহেতু এই প্রতিষ্ঠানে করেছি, ভেন্যু প্রধান হিসেবে প্রতিষ্ঠান প্রধান আমাদেরকে সহযোগিতা করছেন। ভেন্যু প্রধানের পুরস্কার নেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি অর্থ বিদ্যালয়ের প্রধান শিক্ষক। ক্রিকেটের আম্পায়ারের দায়িত্ব ছিল আমাদের সামিউল, কালকে পুরস্কারটা দেওয়া হয় নাই, যদি থাকেন একটু মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। সামিউল আম্পায়ারের দায়িত্ব পালন করেছিল ক্রিকেট। সামিউলের পুরস্কার আমাদের বিপ্লব পক্ষে রিসিভ করছে।
দর্শক, এতক্ষণ আমরা সরকারি খোকসা জানিপুর সরকারি মাধ্যমিক বিদ্যালয় চত্বরে যে তারুণ্যের উৎসব 2025 উদযাপন উপলক্ষে প্রাথমিক ও মাধ্যমিক পর্যায়ে অ্যাথলেটিক্স যে প্রতিযোগিতা, সেই প্রতিযোগিতায় বিভিন্ন মাধ্যমিক এবং প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীরা খেলায় অংশ নিয়েছিলেন।
আমাদের দুদিন ব্যাপী যে ধারাভাষ্যকার ছিলেন আবুল বাশার, বাশার স্যার আছেন, বাশার স্যার নাই সম্ভবত, তাহলে পক্ষে একটু পুরস্কার নিয়ে যান।
তাদের মধ্যে যারা বিজয়ী হয়েছিলেন সেই বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দিচ্ছেন খোকসা উপজেলা নির্বাহী অফিসার প্রদীপ্ত রায় দীপন।
আব্দুল আজিজ স্যারকে নেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। আবুল বাশার।
এছাড়া উপস্থিত রয়েছেন খোকসা জানিপুর সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক শহীদুল ইসলাম, আর উপস্থিত রয়েছেন মাধ্যমিক শিক্ষা অফিসার, এছাড়া উপস্থিত রয়েছেন বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক মণ্ডলী। এখানে দেখতে পাচ্ছেন যে সকল বিজয়ী, সেই বিজয়ীদের হাতে কিন্তু পুরস্কার তুলে দিচ্ছেন। খোকসা জানিপুর সরকারি মাধ্যমিক বিদ্যালয় চত্বর থেকে মোহাম্মদ হাফিজুল ইসলাম বকুল।